Hello friends, welcome to my another vlog. আজ দেখেছেন বিধ্বস্ত অবস্থা, আমাদের দুটো এসি খারাপ হয়ে গেছে। তো আরবান কোম্পানিতে খবর দিয়েছি, আমার জীবনে প্রথম এক্সপিরিয়েন্স আরবান কোম্পানিতে। এছাড়া আমি এলজি, আমাদের এসি তো এলজি কোম্পানির লোকই ডাকতাম। তো কুইক সার্ভিস দরকার, তাই আরবান কোম্পানিকে খবর দিয়েছি, জানি না কি হবে। তো প্রচণ্ড গরম লাগছিলো, আমিও এক মাথা তেল দিয়ে আজকে স্নান করেছি। আর এই যে আমার ঘরে লন্ডভন্ড অবস্থা, সারা দুপুর আজকে এসি নিয়ে চলছে। তো দেখা যাক কিরকম সার্ভিস দেয় এস আরবান কোম্পানি। তো আমার শাশুড়ি ঘরটাই প্রথমে করা হচ্ছে, কারণ উনি আবার চলে আসবেন চারটের নাগাদ, ডায়ালিসিসে গেছেন, এসে রেস্ট নেবেন, ওই জন্য আগে ওনারটাই কমপ্লিট করা হচ্ছে। তো দেখুন খুব সুন্দরভাবে এরা পরিষ্কার করছে। এটা এলজি কোম্পানি করতো, মানে লোক এসে এলে কী হতো, এইভাবে যখন পরিষ্কার করতো পুরো ঘর আমার জলে ভরে যেত, বিছানা জলে ভরে যেত। কিন্তু এরা এত সুন্দর করে করছে, এক ফোঁটা জল আমার ঘরে কোথাও পড়েনি। ইভেন যেটুখানি মানে বিছানা এক দু ফোঁটা পড়েছে, সুন্দর মুছে দিয়ে গেছে। আর দেখুন কীভাবে মানে জিনিসগুলো প্রতিটা পার্টস খুলে খুলে পরিষ্কার করছে। তারপরে এরা আবার মুছেছে, মানে শুধু জল দিয়ে ধোয়নি, যেটা আগের অন্য কোম্পানিতে আমি দেখতাম অন্য লোকেরা জল দিয়ে ধুয়ে লাগিয়ে দিত, এটা ধোয়ার পর ভালো করে মুছেছে। তো আমার কাজটা খুবই ভালো লেগেছে। আর এই এইটা হচ্ছে আমার মানে ধোয়ার যে আমার বাগানটা হচ্ছে আজকে ওয়াশের জায়গা, সমস্ত পার্টসগুলো আজকে এখানেই ওয়াশ করা হচ্ছে। যাই হোক, ওদের জন্য খুব সুবিধা হয়েছে। তা একটা জিনিস দেখাই, দেখুন আমার গাছে দুখানা সূর্যমুখী ফুটেছে, যেটা আপনার সাথে শেয়ার করা হয়নি, এর মধ্যে এটা শেয়ার করে দিলাম। তো কালকে বাগানটা ভালো করে ধুতে হবে, কারণ পরিষ্কার করছে, একটু নোংরা তো পড়বে। তো শাশুড়িটা হয়ে গেছে, এখন আমার ঘরটা ধরেছে। তো আমার ঘরটা এখন পরিষ্কার করা হচ্ছে, মানে সারানো হচ্ছে, পরিষ্কার না। তো বাইরে মেশিনগুলো ওদের করা হয়ে গেছে, কত রকমের যন্ত্রপাতি। আমি বেশ বসে বসে আজকে পুরোটা দেখলাম। আর একটা অদ্ভুত জিনিস আজকে মানে খেয়াল করলাম, একরকম যন্ত্র। দেখুন এই যন্ত্রটা, এটা দিয়ে না প্রেশার মানে এই কতটা গ্যাস আছে এটা মাপা যায়। এটা আজকে আমি মানে প্রথম দেখলাম, এটা উঠে গেছে একটা মানে তার দিয়ে এসির সাথে কানেক্ট করা। দেখুন আমাদের যে কতটা গ্যাস আছে এখানে সেটা দেখাচ্ছে, যেখানে গ্যাস ইন করতে হবে কতটা সেটা এটা দেখিয়ে দিচ্ছে এরা। বেশ ভালো, যাক হয়ে গেছে সারানো, মানে আমাদের এসি সারানো কমপ্লিট। তো এই এসিটাও ঠিক হয়ে গেছে মোটামুটি আপাতত।
তো বলেছে আবার যদি প্রবলেম হয় তো জানাতে। তো আমার বেশ ভালোই লাগলো আরবান কোম্পানির মানে কাজটা, কারণ খুব ঝটপট, মানে আমি সকাল দশটার নাগাদ বুক করেছি, আমাকে স্লট চুজ করতে দিয়েছিল, আমি আমার মতন স্লট চুজ করেছি, তো দু আড়াই ঘন্টার মধ্যে আমার কাজ হয়ে গেছে। আর কোম্পানিতে ফোন করলে তো বেশ দু তিন দিন টাইম লাগে। আমার বেশ ভালোই লাগলো। যাই হোক, তো এই ব্লগটা এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার।